আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকের দর্শে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা শুরু করছি আত-তরিক ইলা নাহবির দর্স। আমাদের আজকের দর্স নম্বর হচ্ছে থার্টি ফাইভ, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর। এই পাঠের আমাদের আলোচনা বিষয় হবে ক তামিজের পরিচয়, তারপর হচ্ছে খ তামিজের এআরাব, তারপর হচ্ছে গ তামিজুল আদাত, তারপর হচ্ছে ঘ তামিজুল জুমলা। এই চারটা বিষয় নিয়ে আমরা আজকের দর্শে পড়ব ইনশাআল্লাহ। তো প্রথম বিষয় হচ্ছে আমরা একটু সংক্ষেপে আলোচনা করে যে তামইজের পরিচয় কি, তামইজ আসলে কি। মাইয়াজা ইউমাইয়িজু, এখান থেকে বাবে তাফাউল থেকে তামাইয়াজা ইয়াতামাইয়াজু, এর মানে হচ্ছে আলাদা করা, বৈশিষ্ট্য মণ্ডিত করা। একটা কথা আছে কিন্তু মুমতাজ, আরো এরা আরবিরা কথায় কথায় বলে মুমতাজ, জাইয়িদ, হাসান, আহসান্তা, এরকম তারা কথায় কথায় বলে। তো তাদের এরকম একটা কথা আছে মুমতাজ মানে হচ্ছে সবচেয়ে ভালো, সর্বোত্তম, সবচেয়ে ভালো করেছো, গ্রেট, এটাকে বলে হচ্ছে তারা মুমতাজ। আমরা বলি গ্রেট, এটা তারা তারা বলে হচ্ছে মুমতাজ। তো ওখান থেকে মানে সবচেয়ে ভালো, বা যেটা মানে সবচেয়ে ভালো কেন? কারণ হচ্ছে এ সবার থেকে আলাদা হয়ে গেছে, এ সবার থেকে উপরে উঠে গেছে। তো এই তামিজ মানেই হচ্ছে এরকম আলাদা, মানে হচ্ছে সবার থেকে উপরে, অথবা নাহুর পরিভাষায় বলতে গেলে তামিজ বলতে হয় যে যে কোনো বাক্যের মধ্যে থাকা কোনো বিষয়কে সে আলাদা করে বর্ণনা করে, বাক্যের মধ্যে থাকা কোনো বিষয়কে আলাদা করে বর্ণনা করে, স্পষ্ট করে, আলাদা করে, বিশেষভাবে একবারে পরিষ্কার করে দেয়, সবচেয়ে সে ক্লিয়ার করে আলাদা করে দেয়। তো এই জন্য তাকে বলা হয় তামিজ। তো এই তামিজ মানে হচ্ছে বাক্যের মধ্যে একটা নাকেরা জুমলা থাকবে, যে জুমলাটা নাকেরা একটা বাক্য, একটা শব্দ থাকবে, যে শব্দটা তামিজের অর্থটাকে মানে অস্পষ্ট অর্থটাকে স্পষ্ট করে দিবে। এই হচ্ছে তামিজ। তারপর হচ্ছে এখন এ আরবের তামিজ, তামিজের এ আরব কি? তামিজের এ আরব হচ্ছে তামিজ তো আমরা পড়ে আসছি আগে, মা মানসুবের প্রকারের মধ্যে হচ্ছে নওয়াসিবের প্রকারের মধ্যে আমরা পড়ে আসছি যে তামিজের মধ্যে নসব হয়। তারপর হচ্ছে তামিজুল আদাত, আদদের যে তামিজ আছে, আরবি যে সংখ্যা আছে সে সংখ্যার মধ্যে কিছু সংখ্যার মধ্যে আদত এর মধ্যে তামিজ হয়, সেটা আমরা পড়ব। বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো এরকম আছে, আহাদা আশারা, ইতনা আশারা, সিত্তা আশারা, সাবা আশারা ইত্যাদি ইত্যাদি আমরা এটা পড়ব। এইগুলো হচ্ছে তামিজুল আদাদ, যে ওই তামিজের মধ্যে আদদের মধ্যে হচ্ছে তামিজ হয়, তামিজ হিসাবে আদদ আসে।
তারপর হচ্ছে তামইজুল জুমলা, জুমলার মধ্যে তামিজ, তার মানে হচ্ছে একটা জুমলা, ওই জুমলার মধ্যে কোনো অস্পষ্টতা থাকলে পরবর্তীতে একটা শব্দ এনে সেই অস্পষ্টতাকে, বাক্যের মধ্যে থাকা অস্পষ্টকে দূর করে দিবে, এই হচ্ছে তামিজুল জুমলা। যাই হোক, আমরা এখন সামনে দেখি তামিজের পরিচয়। নিচের উদাহরণগুলো গুলো লক্ষ্য করো। এখানে উদাহরণগুলো দেখবো আমরা। প্রথমে ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবান, কোরআনের একটা আয়াত, ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবান, আমি বারোটি তারকা দেখেছি, মানে স্বপ্নে দেখেছি। এ দেখো এখানে রাআইতু আহাদা আশারা, আহাদা আশারা এই দুটা হচ্ছে তোমার একটা সংখ্যা। তো এই সংখ্যাটা কি বুঝিয়েছে? এই সংখ্যাটা বুঝিয়েছে এগারো। আর কাউকাবান এটা একটা ইসিম, এটা কেন নসব হিসাবে আসলো? কারণ তামিজ হিসাবে, অর্থাৎ এগারো। তুমি যদি বারবার বলতে থাকো যে এগারো, রাআইতু আহাদা আশারা, আমি এগারো দেখেছি, আমি এগারোটা দেখেছি, এগারোটা দেখেছি, এগারোটা দেখেছি, বারবার যদি বলতে থাকো কেউ কিন্তু বুঝবে না, বরং শ্রোতা তোমার কথা শুনে বারবার এটা বিরক্ত হতে পারে যে কি বলছো তুমি, এগারোটা কি, এগারোটা কি, এগারোটা এটা বলো। তো এগারোটা কি, ওই অস্পষ্টতা দূর করে দেওয়ার জন্য যে শব্দটা আসছে কাউকাবান, এটা হচ্ছে তামিজ, এটাই হচ্ছে তামিজ। তাহলে আর যার থেকে অস্পষ্ট দূর করছে তাকে বলে মুমাইয়াজ। তাহলে রাআইতু আহাদা আশারা, এই আহাদা আশারা হচ্ছে মুমাইয়াজ, আর তামিজ কি? কাউকাবান, এটা হচ্ছে তামিজ। এই উদাহরণটা দেখলাম। পরেরটা দেখো, ইনদি ইশরুনা কিতাবান, আমার কাছে আছে বিশটি, আমার কাছে আছে বিশটি, আমার কাছে আছে বিশটি। বারবার বলতে থাকলে কিন্তু মানুষ বিরক্ত হবে। কি তোমার কাছে আছে বৃষ্টি, এটা বলো না, কোন দিক থেকে কি জিনিসটা তোমার কাছে বেশি বৃষ্টি আছে, ওই যে বৃষ্টি আছে কি আছে, ওই প্রশ্নের উত্তরটা বা ওই অস্পষ্টতা দূর করার জন্য কোন বস্তুটা আছে ওটা নির্দিষ্ট করার জন্য যে শব্দটা ব্যবহার করবে সেটি হচ্ছে তামিজ। তাহলে ইশরুনা কিতাবান, আমার কাছে বই আছে বৃষ্টি, এই জন্য কিতাবানটা তামিজ হিসেবে আসছে আর এটা নসব হয়েছে। তারপর দেখো মাদ সাবাআতু আইয়ামিন, মাদ সাবাআতু, মাদ সাবাআতু, বারবার বললা যে সাত চলে গেছে, সাত চলে গেছে, তাহলে মানুষ বুঝবে সাত কি, তখন বলবে সাবাআতু আইয়ামিন, সাতটা দিন চলে গেছে, সাতটা দিন চলে গেছে, তাহলে বুঝতে পারবে। এই যে আইয়াম যে ইয়া করলো, অস্পষ্ট দূর করলো, এই তুমি এই এটা অস্পষ্টতা দূর করে না, এটা এটা তুমি বুঝতে পারবে একটু পরেই। এটা হচ্ছে যে সাবাআতু আইয়ামিন, এটা এজাফত হয়েছে, আদরটা কোনো একটা সংখ্যার দিকে এজাফত হয়ে গেছে। তো এটা তুমি একটু সামনে উদাহরণের মধ্যে আরো আলোচনার মধ্যে আরো বিস্তারিত বুঝতে পারবে। উদাহরণগুলো আগে দেখো। ইশতারাইতু যিরাআন সাওবান, আমি গজ কিনেছি, আমি গজ, কয়েক গজ কিনেছি। কি কিনেছ? সাওবান, কাপড়। এই যে সাওবানটা হচ্ছে তামিজ। তাহতাজু হাযিহিল উসরাতু ইলা তাহতাজু হাদিহিল উসরাতু ইলা কাফিজাইনি বুররান ফি শাহরিন ওয়াহিদিন। একটা কথা বলল যে এই পরিবারটা, এই পরিবারের প্রয়োজন পড়ে এক মাসে দুই কাফিজ বুররা, মানে দুই কাফিজ গম তার লাগে। মানে দুই কাফিজ বুর মানে দুই কেজি বুর, তুমি কেজি ধরতে পারো, তাহলে দুই কেজি পরিমাণ কাফিজান মানে হচ্ছে শের, ওই যে শের বলে না যে কেজি, শের, লিটার, এগুলো হচ্ছে পরিমাপ। শের গ্রামে পরিমাপটা হয় একটা ছোট একটা এর মতো থাকে, একটা পাত্রের মতো থাকে, যেটা বাঁশ অথবা ওই যে বাঁশের ছাল অথবা খেজুর গাছের ছাল, খেজুর গাছের পাতা ইত্যাদি ইত্যাদি দিয়ে, তারপর হচ্ছে তাল গাছের পাতা, এগুলো দিয়ে বানায় একটা ছোট ঠুলির মতো আর কি, একটা ছোট পাত্রের মতো, এটাকে বলা হচ্ছে কাফিজ, মানে হচ্ছে শের। এটা গ্রামের ভাষায় বলে শের। শের মুরব্বীদের মুখ থেকে তোমরা শুনবে আধা শের, দেড় শের, দুই শের, এরকম শুনে থাকবে। তো এই শের বলছে দুই শের বুররান তাদের জব লাগে হচ্ছে দুই শের এক মাসে তাদের লাগে, প্রয়োজন পড়ে। এখানে দেখো ইলা কাফিজাইনি, দুই শের লাগে, কি লাগে? বুররান জব, জব তাদের লাগে দুই শের। ইনদি রিতলুন জাইতান, আমার কাছে আছে লিটার জাইতান তেল, আমার কাছে এক লিটার তেল আছে। এই কথাটা বলতে হলে ইনদি রিতলুন জাইতান, আমার কাছে লিটার আছে তেলের দিক থেকে, মানে তেলের লিটার এক লিটার আছে। তারপর দেখো এগুলো সব একটা একটা করে ধরে ব্যাখ্যা করা হবে। আগে অর্থটা বোঝার চেষ্টা করো এবং কোন এয়ার আপ কি হচ্ছে এটা বোঝার চেষ্টা করো। টেনশনে কিচ্ছু নাই, যখন আমরা সব আলোচনা করে ফেলবো তখন সব বুঝে যাবে সবাই। দেখো তবাল মাকানু হাওয়া আন, জায়গাটি অনেক সুন্দর লাগছে। হাওয়া আন, বায়ু আবহাওয়ার দিক থেকে জায়গাটা অনেক ভালো লাগছে। কিসের দিক থেকে, কেন ভালো লাগছে? ভালো লাগার তো অনেক কারণ হতে পারে তোমার, দেখতে সুন্দর নাকি বিভিন্ন কারণ। তা হাওয়া আন মানে আলো বাতাসের দিক থেকে জায়গাটা খুব ভালো লাগছে। ফাদল কলবু, অন্তর বিচলিত, মানে অন্তর হচ্ছে একদম ভরে গেছে। কিসের কারণে? সুরুরান, আনন্দের কারণে। মানে বলে না যে মনটা ভরে গেছে, খুশিতে মনটা ভরে গেছে, আনন্দে মনটা ভরে গেছে। এই যে এখন বলে যে অন্তর প্রবাহিত হয়ে গেছে খুশির কারণে। মানুষের যে খুশিতে কেঁদে দেয় অনেক সময়, তো কান্না শুরু করে দেয় খুশিতে। তো এই যে এটা যে হয়, এটা কেন হয়? যে অন্তরটা তার, এটা আরবরা এভাবে প্রকাশ করে যে ফাদাল কলবু, তার অন্তর খুশিতে কেমন যেন চোখ দিয়ে প্রবাহিত হয়ে গেছে, এটা অন্তর গলে গেছে খুশিতে, তারা এটা বোঝায়। যাই হোক, এটা আমরা বাংলা ভাষায় এভাবে বলি যে ফাদাল কলবু সুরুরান, অন্তর মন ভরে গেছে খুশিতে। তো মন ভরে গেছে, কেন ভরে গেছে? তোমার এই যে খুশিতে, সুরুরান, খুশির দিক থেকে মন ভরে গেছে। এই সুরুরানটা এখানে তামিজ। ওয়াহিব্বুকা, আমি তোমাকে মহাব্বত করি, কেন করো? ইলমান, ইলিমের কারণে। আনা আকবারু মিনকা, আমি তোমার থেকে বড়। কোন দিক থেকে বড়?
ইলিম, আমল নাকি কোন দিক থেকে, টাকা পয়সা কোন দিক থেকে বড়? বলে দিল সিন্নান, বয়সের দিক থেকে। ওয়া আনতা আকবারু মিন্নি ইলমান, আর তুমি আমার থেকে বড় কোন দিক থেকে? ইলমান, ইলিমের দিক থেকে। তাহলে আমি তোমার থেকে বয়সে বড়, আমি তোমার থেকে বয়সে বড়, আমি তোমার থেকে বয়সে বড়, আর তুমি আমার থেকে ইলিমের দিক থেকে বড়। এই যে ইলমান এবং সিন্নান, এই দুটো হচ্ছে তামিজ। এখন দেখো আমরা আলোচনা করি একটা একটা ধরে ধরে। প্রথম ভাগে আহাদা আশারা, ইশরুনা এবং সাবআতা শব্দগুলো নির্দিষ্ট সংখ্যা বোঝায়। দ্বিতীয় ভাগের জিরাউন শব্দটি নির্দিষ্ট আয়তন বোঝায়, মানে গজ, একটা পরিমাপ। কফিজুন শব্দটি পাত্রের নির্দিষ্ট মাপ বোঝায়। রিতলুন শব্দটি পাল্লার নির্দিষ্ট পরিমাণ বোঝায়, মানে লিটার। মোট কথা উভয় ভাগের শব্দগুলো কোনো না কোনো পরিমাণ বোঝায়, সুতরাং এগুলো মিকদার বা পরিমাপক বা পরিমা পরিমাণবাচক শব্দ। তো মিকদারের পরে একটি বস্তু উল্লেখ না করলে স্পষ্ট রূপে জানা যায় না যে মুতাকাল্লিম জিনিসটি মিকদার বোঝাতে মুতাকাল্লিম আসলে কোন জিনিসটির মিকদার বোঝাতে চায়, মানে তিনি পরিমাণ বোঝাতে চায়, মানে গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ, কিসের গজ। তো ওই যে কোন জিনিসটার, ওই জিনিসটা যে উল্লেখ করা হয় ওই জিনিসটাই তামিজ। বস্তুটি উল্লেখ করার পর, ওই যে বস্তু জিনিসের নামটা উল্লেখ করার পর মিকদার সম্পর্কে মুতাকাল্লিমের উদ্দেশ্য স্পষ্ট হয়ে যায়। তো এই এই যে ইসিম বিভিন্ন মিকদার সম্পর্কে মুতাকাল্লিমের উদ্দেশ্য, এই যে ইসিমটা মানে শব্দগুলো যে বিভিন্ন মিকদার সম্পর্কে মুতাকাল্লিমের উদ্দেশ্য স্পষ্ট করে দেয়, তাকে তাময়িজুন আনিল মিকদার বলে। মিসালগুলো আলোচনা করলে বিষয়টা আরো স্পষ্ট হবে। প্রথম ভাগের প্রথম মিসালটি দেখো, হযরত ইউসুফ আলাইহিস সালাম যদি বলতো ইন্নী রাআইতু আহাদা আশারা, ওই যে আগে পড়ে আসছো, ইন্নী রাআইতু আহাদা আশারা, আমি বারোটা দেখেছি, বারোটি দেখেছি, বারবার যদি বলতে বলতেন তাহলে স্পষ্ট হতো না যে তিনি সরি বারোটি না এগারোটি, তিনি আহাদা আশারা এগারোটি দেখতেন। তো আহাদা আশারা এগারোটি তিনি কি দেখেছেন, সংখ্যাটি দ্বারা তিনি কোন জিনিসের সংখ্যা বোঝাতে চাচ্ছেন এটা কিন্তু বোঝা যেত না। তিনি এগারোটি কি দেখেছেন, এখানে কাউকাবান শব্দটি দ্বারা সংখ্যা থেকে সেই অস্পষ্টতা দূর হয়ে গেছে এবং আহাদা আশারা দ্বারা আহাদা আশারা দ্বারা মুতাকাল্লিমের উদ্দেশ্য কি তা স্পষ্ট হয়ে গেল। তদ্রূপ দেখো, ইশতারাইতু জিরাআন বললে আমি গজ কিনেছি, স্পষ্ট হয় না যে এই পরিমাণটি দ্বারা কোন জিনিসের পরিমাণ মুতাকাল্লিমের উদ্দেশ্য। সাওবান শব্দটি উল্লেখ করার পর স্পষ্ট হয়ে যায় হয়ে গেল যে কোন জিনিসের পরিমাণ মুতাকাল্লিমের উদ্দেশ্য। অন্যান্য মিসাল সম্পর্কে একই কথা, তুমি একটা একটা করে ধরে ব্যাখ্যা করলে একই উদ্দেশ্য উদ্দেশ্য হবে। এবার তৃতীয় ভাগের উদাহরণ দেখো, যদি শুধু বলো তবাল মাকানু বলা হয় তাহলে জুমলা এর মধ্যে বিদ্যমান নিসবতটি অস্পষ্ট থেকে যায় যে স্থানটি কোন দিক থেকে উত্তম হয়েছে। উত্তম হওয়ার তো বিভিন্ন দিক আছে, আবহাওয়ার দিক থেকে, শান্তি শৃঙ্খলা দিক থেকে, দিনী পরিবেশের দিক থেকে ইত্যাদি ইত্যাদি।
যখন বলা হলো তবাল মাকানু হাওয়া আন, তখন স্পষ্ট হয়ে গেল যে স্থানটি কোন দিক থেকে উত্তম বলা হয়েছে, এটা মুতাকাল্লিমের উদ্দেশ্য কোনটা। তাহলে আমরা বলতে পারি যে যে ইসিম জুমলা নিসবত থেকে অস্পষ্টতা দূর করে দেয় তাকে তামিজুন আনিল জুমলা বলে। অন্যান্য মিসাল সম্পর্কে একই কথা। লক্ষ্য করার বিষয় হলো প্রতিটি তামিজ এখানে ইসমে নাকারা হয়েছে, তাহলে বলা যায় যে তামিজ সর্বদাই ইসমে নাকারা হয়। ইসমে নাকারা বলতে কি, এখানে সবগুলো দেখো নাকারা ইসিম হয়েছে, দেখো যে এখানে নাকারা ইসিম, এই যে সাবাআত আইয়ামিন বলতে পারি, এটা তো নাকারা ইসিম না, এটা নাকারা ইসিম। কিভাবে? সাবাআতু আইয়ামিন, ইয়াউমুন, এটা তো আলিফ লাম ওয়ালা না, নাকেরা একটা শব্দের দিকে এজাফত করা হয়েছে। মূলত এটা একটা এজাফতের বিষয়, এজাফতটা কয়েকটা কারণে হয়ে থাকে, এটা আমরা আরও পরে জানতে পারবো। তো এটা হচ্ছে একটা এজাফত। এই এজাফত দ্বারা মূলত কোনো অর্থ প্রকাশক উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্য হচ্ছে কেবল একটা সুন্দর প্রকাশ করা এবং বাক্যটাকে সংক্ষেপ করা, একটা নিয়মের মধ্যে নিয়ে আসা। এটা তুমি আরও পরে বুঝতে পারবে। এটা দেখো এখানে সবগুলো কিন্তু নাকারা হয়েছে, এটাই বলছে। দ্বিতীয় বিষয় এখানে বুঝতে হবে যে তাময়িজুন আনিল জুমলাগুলো মূলত ফাইল বা মাফউল বা মুজাফ রূপে মুবতাদা ছিল। এটার মানে কি, এটা তো বিষয়টা বুঝে আসলো না। দেখো এখানে আরো স্পষ্ট হয়ে যাবে। এই যে তোমরা যে পরে তামিজগুলো দেখেছো সবগুলো, যে তিন ভাগে, তৃতীয় ভাগের তামিজগুলো, এই সবগুলো এক একটা জুমলা ছিল, অর্থাৎ জুমলার এক একটা অংশ ছিল। কিভাবে ছিল জুমলার অংশ, এই বিষয়টা তুমি বুঝতে পারবে আসলে এটা কিভাবে জুমলার অংশ ছিল। দেখো আমরা এখানে ব্যাখ্যা করলে বিষয়টা ক্লিয়ার হবে। যেমন দেখো তবাল মাকানু হাওয়া আন, এখানে মূলরূপ হচ্ছে তবা হাওয়া উল মাকানি, অর্থাৎ স্থানের আবহাওয়াটা মনোমুগ্ধকর হয়েছে, অর্থাৎ তামিজটা এখানে ফাইল থেকে রূপান্তর হয়েছে, রূপান্তরিত হয়েছে। তদ্রূপ ওয়াহিব্বুকা ইলমান, এর মূলরূপ ছিল ওয়াহিব্বু ইলমাকা, অর্থাৎ তামিজটি মাফুলুন বিহিতে রূপান্তরিত হয়েছে। তদ্রূপ আনা আকবারু মিনকা সিন্নান, এটার মূলরূপ ছিল সিন্নি আকবারু মিন সিন্নিকা, অর্থাৎ তামিজটি এখানে মুবতাদা থেকে রূপান্তরিত হয়েছে। এটাও বোঝা যায় যে তামিজুন আনিল জুমলা সর্বদাই মানসুব হয়। এখন আমি আরেকটু বোঝানোর জন্য তোমাদেরকে এখানে চলে যাই। দেখো এখানে প্রত্যেকটাকে তামিজ করা হয়েছে, একটু গভীরভাবে চিন্তা করে দেখো তো, এখানে আমরা তামিজ রাখতে চাই না, তাহলে বাক্যগুলোকে আমরা কিভাবে উল্লেখ করব? এভাবে উল্লেখ করব, তবা মাকা হাওয়া উল মাকানি ফাদা সুরুরুল কলবি ওয়াহিব্বু ইলমাকা আনা আকবারু সিন্নি আকবারু মিন সিন্নিকা ইলমুকা আকবারু মিন ইলমিকা, এরকমই তো। অর্থাৎ প্রত্যেকটা এক একটা হয়তো মাফুল ছিল, নয়তো ফাইল ছিল, এরকম ছিল। কিভাবে ছিল ফাইল মাফুল একটু দেখো গভীরভাবে, বিষয়টা আরো স্পষ্ট হবে। তবাল মাকানু হাওয়া আন, এটা একটু গভীরভাবে চিন্তা করো যে তবাল মাকানু হাওয়া আন আসলে বিষয়টা কি? আসলে হলো স্থানটা আবহাওয়ার দিক থেকে মনোমুগ্ধকর, এটাই তো কথা।
তো এটাকে আমি আরেকভাবে বলতে পারি যে স্থানের আবহাওয়াটা মনোমুগ্ধকর, এটাও তো বলতে পারি। তখন দেখো কি হয়, এই যে এখন যেটা তামিজ হয়েছে ওইটা আমরা তামিজ বাদ দিয়ে সাধারণভাবে বললে, তার মানে দুইভাবে বলা যায় এটা, এক হচ্ছে তামিজ আকারে আর এক হচ্ছে সাধারণভাবে। তো তামিজ আকারে বললে এভাবে, সাধারণ আকারে বললে তামিজটাকে তুমি কি করবে, ফাইল বানাবে, এটাই তো। তাহলে দেখো তবা হাওয়া উল মাকানি, তাহলে তবার ফাইল কি হলো, হাওয়া উল মাকানি ফাইল হলো। পরেরটা দেখো ফাদা সুরুরুল কলবি, ফাদাল কলবু সুরুরান, অন্তর আনন্দে ভরে গেল, এটা তুমি বলবে। কিন্তু তুমি যদি এটা আরেকবার সাধারণভাবে বলতে চাও, তামিজ বানাতে চাও না, তাহলে ফাদা সুরুরুল কলবি, তখন দেখো এখন যেটা তামিজ আছে সাধারণভাবে বললে ওটা কি হয়, ওটা ফাইল হয়। তাহলে ওয়াহিব্বু ওয়াহিব্বু কা ইলমান, আমি তোমাকে মহব্বত করি ইলিমের কারণে। এখানে দেখো ওয়াহিব্বু কা, কা হচ্ছে মাফুল আর ইলমান হচ্ছে তামিজ, তো আমি তামিজ বানাতে চাই না, আমি এটাকে নর্মাল বাক্য রাখতে চাই। তাহলে কিভাবে বলতে হবে, ওয়াহিব্বু ইলমাকা, এখন যেটা ইলমান তামিজ হয়েছে সেটা তখন ইলমাকা, তখন সেটা মাফুলুন বিহি হবে, এটাই তো। তারপর এটা দেখো আনা আকবারু মিনকা সিন্নান, এটাকে আমরা তামিজ বানাতে চাই না, তখন হবে যে সিন্নি আকবারু মিন সিন্নিকা, তখন এই সিন্নান এখন যেটা তামিজ হয়েছে এটা তখন মুবতাদা হবে। আশা করি বিষয়টা তোমাদের একদম সহজ হয়ে গেছে, বিষয়টা ক্লিয়ার হয়েছে, আর কোনো অস্পষ্টতা এখানে তোমাদের জন্য নেই। তারপরে এখন দেখো আমরা বলছিলাম যে আদত, তামিজের যে আদত ছিল এটা আমরা একটু আলোচনা করব, যে কয়েক প্রকার তামিজের কয়েকটা সংখ্যা হবে, একটা তামিজ, দুইটা তামিজ বা তিনটা তামিজ এরকম হবে। দেখো আদত ছাড়াও, আদত ছাড়া অন্যান্য মিকদারের তামিজগুলো এরাব দেখো, মানে আদদের তো আলোচনা পরে হবে, মিকদারের এরাবগুলো দেখো। শারিবতু রিতলান লাবানান, আমি এক লিটার দুধ পান করেছি। রিত রিতলা লাবানিন, কয়ভাবে বলা যায় একটু লক্ষ্য করে দেখো। শারিবতু রিতলান লাবানান, এই রিতলান হচ্ছে মাফরুন বিহি, আর লাবানান হচ্ছে কি এখানে, লাবান হচ্ছে তামিজ। তারপর দেখো রিতলা লাবানিন, রিতলা লাবানিন, রিতলা লাবানিন, এটা হচ্ছে কি মুজাফ মুজাফুন ইলাইহি, তারপরেও কিন্তু তামিজের অর্থই দিচ্ছে। তারপর দেখো রিতলান মিন লাবানিন, এটা কিন্তু এই মিন দিয়ে মুতালেক হয়েছে, তারপরেও কিন্তু তামিজের অর্থই দিচ্ছে। তারপরগুলো দেখো ইনদি মিসকালুন দাহাবান, আমার কাছে কয়েক ভরি স্বর্ণ আছে, মিসকাল মানে হচ্ছে ভরি। তারপর দেখো মিসকালু দাহাবিন, মিসকালুন মিন দাহাবিন, এই তিনভাবে বলা যায়। শারিবতু কাউকাবা, শারিবতু কুবান মা আন, শারিবতু কুবা মা ইন, কুবান মিন মা ইন, এই তিনভাবে বলা যায়। অর্থাৎ আদত ছাড়া অন্যান্য সব মিকদারে তামিজগুলো এরাব তিন প্রকার, নসব, মুজাফুন ইলাইহি মাজরুর এবং মিনের মাদখুলুন বিহি মাজরুর। এই কথাটা কি বললো এটা বোঝার জন্য একটু এদিকে লক্ষ্য করো। দেখো যে শারিবতু রিতলান লাবানান, এখানে তামিজ হচ্ছে কোনটা, তামিজ হচ্ছে লাবানানটা, রাইট? এই লাবানানটা এখানে কি হয়েছে, নসব হয়েছে, এই যে নসব হয়েছে।
তারপর কি বলল যে মুজাফুন ইলাইহি রূপে মাজরুর, এ দেখো মুজাফুন ইলাইহি রূপে মাজরুর, তামিজ কোনটা এখানে? লাবানান। তাহলে লাবানান দেখো রিতলা লাবানিন, তখন রিতলা হচ্ছে মুজাফ আর লাবানিন হচ্ছে মুজাফ ইলাইহি। তাহলে মুজাফ তামিজটা কোনটা? এই যে এটা আমি যেটা ধরে রাখছি এটা তামিজ। তাহলে তামিজ হিসাবে মুজাফুন ইলাইহি হয়েছে, অর্থাৎ মুজাফুন, দেখো মুজাফুন ইলাইহি রূপে মাজরুর, মুজাফুন ইলাইহি রূপে মাজরুর, কার মুজাফ ইলাইহি? এই যে রিতলানের মুজাফ ইলাইহি হলো। তারপর দেখো পরে কি বলেছে? মিনের মাদখুল রূপে মাজরুর, এই যে মিনের মাদখুল রূপে মাজরুর, আমরা জানি মিন হরফুল জার, তারপরে যেটা আসে সেটা মিনের মাদখুল হয়, অর্থাৎ মাজরুর হয়, এই জন্য এটা মাজরুর হয়েছে। তাহলে এই তিনটা এরাব, নসব, এই যে নসব মানে হচ্ছে জবর, তারপর হচ্ছে মুজাফুন ইলাইহি রূপে মাজরুর, এই যে মুজাফুন ইলাইহি রূপে মাজরুর, তারপর হচ্ছে মিনের মাদখুল, এই যে মিনের মাদখুল। বুঝতে পেরেছো? সবগুলো এরকম। এবার আদদের এরাব লক্ষ্য করে দেখো, আদদের এরাব আমরা দেখব। তো আদদের এরাবটা একটু ভালোভাবে দেখবে, আদদের এরাবটা একটু কঠিন, একটু ভালোভাবে লক্ষ্য করো, এই জন্য দেখছি। দেখো আদদ, এবার আদদের তামিজগুলো এরাব দেখো। প্রথম একটা উদাহরণ দেখবে, প্রত্যেকগুলো উদাহরণ খুব ভালো করে লক্ষ্য করে দেখবে যে এটা একটু কঠিন বিষয়, সেই জন্য। আল উসবুউ সাবাআতু আইয়ামিন, সপ্তাহ হয়ে থাকে সাত দিন। ওয়া আফদালু আইয়ামিল উসবুই আল জুমাআতু, আর সপ্তাহের দিনগুলোর সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা আলাইনা ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি, পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আল্লাহ তাআলা দিন এবং রাতে আমাদের জন্য ফরজ করেছেন, আমাদের উপর ফরজ করেছেন। দেখো এখানে এই যে সাবাআতু আইয়ামিন লক্ষ্য করেছে আদদগুলো, সাবাআতু আইয়ামিন, এই যে আইয়ামুল উসবুই, খামসু সালাওয়াতিন, এগুলো লক্ষ্য করেছো, এগুলো বুঝতে পারবে। তারপর দেখো কাতাবতু আশরা সফহাতিন ফি সালাসি সাআতিন, কাতাবতু আশরা সফহাতিন ফি সালাসি সাআতিন, এই হচ্ছে বিষয়। দেখো এখানে আমি তোমাদেরকে একটা বিষয় আগে সহজভাবে বলি, তারপর হচ্ছে আমি আমাদের কিতাবে ঢুকি। সেটা হচ্ছে দেখো আরবি ভাষায় যে আদত ইয়াগুলো হয়, আদতগুলো হয়, সেগুলো কয়েক প্রকার হয়, তিন থেকে নিয়ে দশ পর্যন্ত আদদের যে সংখ্যাগুলো, এক আদদের আসলে আরবি ভাষায় কোনো ধর্তব্য না। এক এর আরবিকে ওয়াহিদ, ওয়াহিদ ধর্তব্য হয় না, কারণ যে কোনো একটা কিছু বস্তুকে আমরা নাকাড়া রাখলেই বা মুফরাদ হিসেবে রাখলেই বোঝা যায় যে সেটা নাকাড়া হয়ে গেল। আর যদি আমরা সেটাকে তাসনিয়া বানাই, যেমন কিতাবানি কালামানি, তখন এটা দুইটা হয়ে গেল।
এই জন্য এক আর দুই আদদ এটা ধর্তব্য না। এক আর দুইয়ের কোনো আদদ হয় না, বরং এক আর দুইয়ের সাথে যদি আসলে আদদ আসে, যেমন মনে করো ওয়াহিদুন কিতাবুন ওয়াহিদুন, তাহলে এটা তাকিদের জন্য আসবে, এটা সামনে পড়বে তোমরা যে তাকিদ হবে, এটা মানে একটি মাত্র বই। তারপরে কিতাবানি ইসনানি, এই যে কিতাবানি ইসনানি, তখন হবে যে দুইটা বই, দুইটা বই মাত্র, এটাও তাকিদ হবে। তো বাকি তিন থেকে নিয়ে দশ পর্যন্ত আদদের একটা নিয়ম, এই নিয়মের মধ্যে আবার তিনটা বিষয়। তারপর হচ্ছে যে এগারো বারো একুশ বাইশ এগুলো আরেকটা নিয়ম। আবার এগারো তেরো থেকে নিয়ে উনিশ পর্যন্ত এক নিয়ম। আর যে দশকের সংখ্যাগুলো আছে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, এগুলোর আরেকটা নিয়ম। আর একুশ থেকে নিয়ে আবার একুশ বাইশ এক নিয়ম, তেইশ থেকে নিয়ে আবার উনত্রিশ পর্যন্ত এরকম প্রত্যেক সংখ্যাগুলোর আরেকটা নিয়ম। এরকম কয়েকটা নিয়ম আছে আদত মাদুদের মধ্যে। এই জন্য আমি আদত মাদুদটা আরও বিস্তারিত একটা পরে আমি দেখাতে চাই। এটা আমি হচ্ছে এটার একটা ইয়া তৈরি করতে চাই, একটা নোট তৈরি করতে চাই। এটার আমার কাছে নোট তৈরি করা আছে অলরেডি, ওই নোটটা আমি এটা উপস্থাপনা করতে চাই। এই জন্য আমি আদদের আরও বিস্তারিত আলোচনা হবে, অনেক লম্বা আলোচনা হয়ে যাবে, তো আজকের দর্শ অনেক লম্বা হয়ে যাবে না হলে, এই জন্য আমি আজকের দর্শ এখানে শেষ করে দিচ্ছি। বাকিটুকু আমি সামনের দর্শে আলোচনা করবো আদত মাদুদের আলাদা এরাব নিয়ে, তামিজ নিয়ে। তাহলে আমরা আজকে বললাম তামিজ, এবং সামনে তামিজের যে এরাবগুলো সেটা নিয়ে আমরা তামিজের মানে আদদের যে বিষয়টা, আদরটা আমরা আগে সুন্দর করে বুঝবো। আদর সুন্দর করে না বুঝলে তামিজ বোঝাটা কঠিন হয়ে যাবে, আদদের মধ্যে তামিজটা বোঝা কঠিন হয়ে যাবে, কারণ আদদ হচ্ছে আরবি ভাষার মধ্যে একটু কঠিন একটা বিষয়। এই জন্য খুব ভালোভাবে লক্ষ্য করবে। কিছু মিসাল সহ আমি এটা সামনের ক্লাসে উপস্থাপন করার চেষ্টা করবে। ততদিন পর্যন্ত তত সামনের ক্লাস উপস্থিত হওয়া পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, হায়াতে তয়্যিবা দান করুন। জাযাকুমুল্লাহ খায়রান আহসানাল জাযা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের দর্শ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।